হ্যালো বন্ধুরা, welcome to my channel. আরও একটি নতুন দুর্গাপুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু দুর্গাপুজোর নাম শুনলেই প্রথমেই যেই নামটা জানি সেটা হচ্ছে কলকাতা, কারণ কলকাতা একটি ফেমাস জায়গা যেখানে থিম বিখ্যাত। কিন্তু কলকাতা করে আমরা একটা ভালো জায়গার কথা মনে রাখতেই পারি না বা আসতেই ভুলে যাই। সেই জায়গাটার নাম হচ্ছে হুগলি জেলার জিরাট। সেখানেও কিন্তু দারুণ দারুণ পূজা মণ্ডপ হয়। তো সেখানেই আমি আজকে চলে এসেছি জিরাটে। সেই জিরাটের বড় বড় বিখ্যাত প্যান্ডেলগুলো আজকে আমি কিন্তু এই ভিডিওর মাঝখানে তোমাদেরকে দেখাতে চলেছি। তাই এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে এবং কিভাবে তোমরা সবগুলো প্যান্ডেল কভার করবে সেটাও কিন্তু আমি এক এক করে বলে দেবো। তাই ভিডিওটা কিন্তু তোমাদের পুরোটাই দেখতে হবে, না হলে জিরাটের এত সুন্দর প্যান্ডেলগুলো তোমরা কিন্তু মিস করে যাবে। প্রথমে আমি তোমাদেরকে আপের দুটো বিখ্যাত প্যান্ডেল দেখাবো, তারপরে তোমাদেরকে আমি ডাউনের প্যান্ডেলগুলো এক এক করে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে সবুজ সংঘ। এবছরের ভাবনা রয়েছে কর্ণাটকের ইস্কন মন্দির। সেই মন্দিরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবছরের ভাবনা রয়েছে সবুজ সংঘে কর্ণাটকের ইস্কন মন্দির। সেই মন্দিরের কাজ কতদূর এগিয়েছে সেটাই আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি। প্রস্তুতি পর্ব খুব দারুণ চলছে, দেখতে পাচ্ছ আমার পেছনে। এবার চলো উপরে উঠি আস্তে আস্তে। এখানে কিন্তু উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে, তোমরা দেখতে পাচ্ছ নিচ থেকে কতটা সিঁড়ি দিয়ে উঠে তারপরে তোমাদের মন্দিরে প্রবেশ করতে হবে।
বন্ধুরা, সবুজ সংঘ ক্লাবের পূজা মণ্ডপ দেখা হয়ে গেলে তারপরে পায়ে হেঁটে চলে এসো যুবশক্তি সংঘে। এবছর এখানকার ভাবনা রয়েছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির, সেই মন্দিরের কাজ কতদূর এগিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে দারুণ সুন্দর মন্দির হতে চলেছে এখানকার। মোটামুটি 90% কাজ এগিয়ে গেছে মোটামুটি, তোমরা দেখে বুঝতে পারছো, কারণ পুজোর কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই। ডাউনের প্রথম পূজা মণ্ডপ তোমাদেরকে দেখাচ্ছি, স্টেশনপাড়ার সর্বজনীন ক্লাব। এবছরের ভাবনা লন্ডনের টাওয়ার, আমার পেছনে দেখতেই পারছো ওই যে প্যান্ডেল, অনেকটা কাজ হয়ে গেছে। চলো এবার আস্তে আস্তে ভেতরটা দেখাই। বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পারছো স্টেশনপাড়ার যে পূজা মণ্ডপটি হয় সেটা কিন্তু প্রতি বছরই এই জলের উপরই হয়। এবছরও ঠিক কিন্তু জলের উপরই প্যান্ডেলটা হয়েছে, লন্ডনের টাওয়ার। দারুণ কিন্তু থিমটা হচ্ছে এবং পূজা মণ্ডপ কিন্তু ঢুকতে গেলে এই জলের উপর দিয়েই তোমাদেরকে যেতে হবে। আর লাস্টে রয়েছে ওই যে পূজা মণ্ডপ, সেখানে প্রতিমা থাকবে।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাবো জিরাটের সবথেকে বড় প্যান্ডেল আদি বারোয়ারি ক্লাবের এবছরের ভাবনা রয়েছে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। আমার পেছনেই দেখতে পারছো, দারুণ কিন্তু এই মন্দিরটা হয়েছে, পূজা মণ্ডপ সজ্জিত হয়েছে। প্রতি বছরই এখানে খুব বড় করে প্যান্ডেল হয়, এবছরও কিন্তু খুব বড় করে প্যান্ডেল হয়েছে, সেটা তোমরা দেখতেই পারছো। চলো এবার ভেতরটা দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কালিয়াগড় পূর্বপাড়া সর্বজনীন ক্লাবের এবছরের ভাবনা রয়েছে ভ্যাকটিন সিটি। সেই পূজা মণ্ডপ কতদূর হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছ মোটামুটি রেডি হয়ে গেছে প্যান্ডেল। বন্ধুরা, জিরাট পুজো পরিক্রমার প্রায় শেষের দিকে আমি চলে এসেছি। তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি জিরাটের লাস্ট প্যান্ডেল, সেটি হচ্ছে স্মৃতি সংঘের এবছরের ভাবনা মুক্তি। সেই পুজো মণ্ডপ কতদূর হয়েছে সেটাই আমি এবার তোমাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলে নতুন হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। চলো এবার ভেতরটা তোমাদেরকে দেখাই পুজো মণ্ডপটি কতদূর হয়েছে।